পুলারে লইয়া আইছি, পুলার বাবা হ্যাঁ বাইক পার্ক করতে যাইতাছে। কি রে, চোখই তো দেখা যায় না বাবা। তো পুলার জুতা হারাই গেছে গা, কালী মন্দিরের মেলাতে গেছিলাম, জুতাটা হারাই গেছে গা। ওখানে জুতা কেনার লেগে আইছি, এখন দেখি কই পাওয়া যায়, কারণ পুলার তো যেই পাওয়ার সাইজ, পাওয়ার মাত্র জুতা পাওয়া মুশকিল। এর আগে অনেক সারাটা অনেক খুঁজা ওই বাইরে ফুটপাতের দিকে জুতা জুতা লয়ে গেছিলাম, জুতা দোকানের মধ্যে পুলার মায়ের জুতা নাই, অন দেখা যাচ্ছে এখন পাইনি।
কয়েকটা জুতা দোকানে ঘুরে দেখছি, কিন্তু আমার ফুলার পায়ের মাপের পাইছে না। যেমন এই জুতাটা পছন্দ হয়েছিল, এটা ছোট্ট, এটা বড় সাইজ নাই, আর বাকি ছোট সাইজ নাই, এটি সব বড় সাইজ। তো ঘুরে ঘুরে সেই ফুটপাতের থেকে দু জোড়া জুতা লইয়া আবার গেলাম গেছি আমার শ্বশুরের দোকানে। আমার শাশুড়ি মা যখন আসছিল তখন তো প্রায় শ্বশুর বাড়িতে যাইতাম, গিয়ে অনেকক্ষণ সময় কাটাইতাম, খাইতে আইতাম। তো এই তাই মারা যাওয়ার পর থেকে আর শ্বশুর বাড়িতে আর যাওয়া হইও না, গিয়া কি করবো খাইলা বাড়ি। আমার শ্বশুর থাকে সারাক্ষণ দোকানে, দেওয়াররা থাকে ব্যস্ত। তো এই লিগে আমরা বাড়িতে বাড়িতে চেষ্টা করি দাদু নাতিরে একটু দোকানে নিয়ে দেখা সাক্ষাৎ করেন। আর আমার ফুলা চারিদিকে তো জিনিসপত্র দেখা দাদুর কুলের তার আইতে রাজি না, ফুলার বাবা টানাটানি করতেছে, ফুলা আইতো না, দাদুর লোক আরো সময় কাটাইবো। এরপরে এখান থেকে বাইরে গেছি গেছি একটুখানি খাওয়া দাওয়া করতাম, বাইর থেকে বাইরে আবার কিছু খাইতাম না, এটা আবার কোনোদিন হয়নি কনছেন। তো গেছি হইছে ওই যে রুটি চিকেন ভর্তা আর বাঙ্গুই লইছি একটা লইয়া বইয়া দুজনে মিললে জমায় খাইছি। আর খাওয়ানটা খুবই খুবই টেস্টি আছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। যদি আমার জামাই করতেছিল ঠান্ডা, কিন্তু মুখ দিয়ে না, খাওয়ানটা সত্যি খুব স্বাদ আছিল। তো এর দূরে আজকের লিখে চলেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের লিখে সবাই টাটা।